ভাই ভাই খুব খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা হবে, ঠিক আছে ভাই। বলিউডেতে এক এমন তারকা আছে ভাই, যা যার মুখটা দেখলেই মনে হয় ভাই ইনি খুব রাগী, ঠিক আছে, ইনি ইনি সাংঘাতিক রাগী, তাকে দেখলেই মনে হয় যেমন এক্ষুনি এক্ষুনি বকুনি দিয়ে দেবে, ঠিক আছে ভাই। হ্যাঁ সত্যি দেখলেই ভয় লাগে, বুঝতে পারছো? আচ্ছা, অমিতাভ বচ্চনকে তো অ্যাংরি ইয়াং ম্যান বলা হয়, ওকে। এই এনাকে কিন্তু ভাই অ্যাংরি ওল্ড লেডি বলা যেতে পারে, ঠিক আছে। তো আমি আমি কথা বলছি জয়া বচ্চনের, ইয়েস, অমিতাভ বচ্চনের ওয়াইফ জয়া বচ্চন। ভাই সত্যি মানে একটা একটা সময় ছিল যখন তিনি যখন উনি ইয়াং ইয়াং এজের ছিলেন, ভাই কি কি মিষ্টি মিষ্টি সিনেমা করতো, তাই না? আর স্মাইলটা খুব মিষ্টি। বাট ভাই ইদানিং ধরে নাও লাস্ট লাস্ট এইট ইয়ার্স ধরে নাও বা টেন ইয়ার্স, হ্যাঁ এনাকে যেখানেই দেখি প্রচণ্ড রাগ, ঠিক আছে, খুব রাগী, খুব অ্যাঙ্গার ইস্যু আছে, ঠিক আছে। যখনই দেখি রেগে আছে, কাউকে না কাউকে ঝেড়ে দিচ্ছে। হ্যাঁ, প্যাপারাজিদের তো ভাই আলাদা লেভেলেরই ঝাড়ে, ঠিক আছে, দেখতে পেলেই ঝেড়ে দেয়। তো তাকে নিয়ে আজ কথা হবে যে ভাই তার রাগের কারণটা কি, ঠিক আছে, সেটাই আমরা আজ এই ভিডিওতে খোলসা করব, ওকে। তো তো গাইস এই যে Karan Johar আছে, ওকে, Karan Johar, প্রযোজক Karan Johar। তো সেই একটা রিসেন্ট ইন্টারভিউতে খোলসা করেছে বা এই জিনিসটা ক্লিয়ার করেছে যে ভাই জয়া বচ্চন প্যাপারাজিদের দেখলে এত কেন রেগে যায়, কেন কেন এইভাবে অ্যাটাক করে ওদেরকে, কারণটা কি, আর সেটাই সে বলেছে। তো টিভি নাইন বাংলার পক্ষ থেকে একটা লেখা এসেছে, ঠিক আছে, সেটাই আমরা পড়বো, পড়লেই পুরো বিষয়টা আমরা জানতে পেরে যাব। লেখা আছে, মানে এটা এটা আর কি Karan Johar বলেছে বলেছেন আর কি, বহু ছোট থেকে জয়া বচ্চনকে দেখছেন Karan Johar। করণের কাছে জয়া মাতৃসম, মানে মায়ের মতো আর কি। যে যেহেতু করণও ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, তো অনেক ছোটো থেকে দেখছে, অনেক ছোটো থেকে জান পেহচান আছে। এমনকি যখনই সুযোগ পান তখনই বচ্চন পরিবারে গিয়ে সময় কাটান পরিচালক। মানে বুঝতে পারছো, মানে ওই ফ্যামিলি গোছের ব্যাপার, ঠিক আছে, যখনই সুযোগ পায় চলে যায়, গল্প করে, আড্ডা মারে, আর ভালোই বন্ডিং আছে আর কি তাদের পরিবারের সাথে। সে সূত্রেই করণ বলেন, এই ইন্ডাস্ট্রিতে যদি সবচেয়ে পরিষ্কার মনের মানুষ কেউ হন তাহলে তিনি হলেন জয়া বচ্চন। বুঝতে পারছো ভাই স্টেটমেন্টটা তুমি লক্ষ্য করছো? করণ বলেছে যদি ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি পরিষ্কার মনের মানুষ যদি কেউ হয়ে থাকে সেটা জয়া জয়া বচ্চন। ভাই বিগ স্টেটমেন্ট, ঠিক আছে। এটা অনেক ক্ষেত্রে হয় কিন্তু, হ্যাঁ, যা যাদের মন পরিষ্কার হয় না তারা কিন্তু অত কিছু চেপে রাখে না, ঠিক আছে, যেটা মনে সেটাই বাইরে, রাগ হয়েছে ঝেড়ে দিয়েছে, আর তারা রেগেও যায় তাড়াতাড়ি। তো জয়া বচ্চনের ক্ষেত্রে এটা কিন্তু হতে পারে, ঠিক আছে। বলেছে বলেছে ভাই খুব পরিষ্কার মনের একজন মানুষ, বুঝলাম। এবার রাগের কারণটা জেনে নিই, ঠিক আছে। ওর মতে ওর মতো নরম মনের মানুষ আর কেউ নেই। সত্যি ডাউট তো হয়, বাট Karan Johar যখন বলছে হয়তো হবে, ঠিক আছে, নরম। আমি আমি তবে আমি তবে জয়া বচ্চনকে ইয়াং এজে যখন দেখেছি, দেখলে মনে হতো হ্যাঁ নরম, বাট ইদানিং দেখলে মনে হয় নরম তো মোটেও না ভাই, খুবই শক্ত। বাট করণ যখন বলছে হয়তো নরম মনের মানুষই হবে।
তাই জয়া বচ্চনকে নিয়ে যা রটে তা মোটেই ঠিক নয়, কারণ এটা বলেছে, ঠিক আছে। মানে জয়া বচ্চনকে নিয়ে যে পাবলিক পারসেপশনটা তৈরি হয়েছে সেটা মোটেও মোটেও সত্যি না, আসলে মানুষটা অন্য, ঠিক আছে। হ্যাঁ, আমরা তো জানি না, আমাদেরকে এখন Karan Johar এর কথায় বিশ্বাস করতে হবে, ঠিক আছে। সে যা বলেছে সেটাই এখন আপাতত মানতে হবে, কারণ আমাদের কাছে আর কোনো প্রুফ নেই, কারণ আমরা তো পার্সোনালি চিনি না সেই মানুষটাকে। যতটা দেখেছি ক্যামেরা মিডিয়াতে লিখেছে, আরও বলেছে যে ছবি শিকারির প্রসঙ্গ উঠতেই, মানে প্যাপারাজিদের প্রসঙ্গ উঠতেই করণ বলেন, উনি বিনা অনুমতিতে ছবি তোলা একদম পছন্দ করেন না। বুঝতে পারছো? এটাই হচ্ছে ব্যাপার। এবার আমি যতটা জানি প্যাপারাজিদের সবাই ইনভাইট করে, কল করে ডেকে নেয়, ঠিক আছে, বা তারাও মাঝে মাঝে খবর পেয়ে এদিক ওদিক চলে আসে হান্ট করতে। তবে এক্ষেত্রে যেটা বলছে যে বিনা অনুমতিতে ছবি তোলা একদম পছন্দ করেন না। প্যাপারাজিরা কোনো অনুষ্ঠানে গেলে সবার ফটো তো তোলেই, আর সেই সূত্রেই হয়তো জয়া বচ্চনের ফটো তুলতে যায়, আর তুলতে গিয়ে হয় ভাই সমস্যা। কারণ যেটা বলেছে আর কি, কোট করেছে আর কি, যে বিনা অনুমতিতে ফটো তোলা যাবে না, ঠিক আছে, সেই কারণে রেগে যায়। কারণ তাছাড়া আমি ওটা ছাড়াও আমি কিন্তু অনেক ইভেন্টেই দেখেছি জয়া বচ্চন রেগে যায়, ঠিক আছে, একটু শর্ট টেম্পার তো আছে, শুধু ফটো কেন অন্য কারণেও কিন্তু রেগে যায় আমার যতটা মনে পড়ছে। বলেছে তাই দুম করে কেউ ছবি তুলুক সেটা পছন্দ নয় তার, সেই কারণেই অমন সেই কারণেই অমন অভিব্যক্তি। বুঝতে পারলাম, মানে আগে থেকে বলতে হবে যে ম্যাডাম একটা ফটো দেবেন, আমরা এসেছি, একটা ফটো কি দেবেন আপনি, এভাবে বলতে হবে। উনি যদি অনুমতি দেন দেন ফটো ক্লিক করলে উনি হয়তো রাগ করবেন না। বাকি ফটো ফটো তোলা ছাড়াও আমি অনেক ইভেন্টে দেখেছি জয়া বচ্চন কিন্তু খুব রেগে যায়, আর সেগুলোর কী কারণ আমি বলতে পারছি না এই মুহূর্তে। তবে Karan Johar এই বিষয়টা খোলসা করে দিয়েছে যে ভাই বিনা অনুমতিতে তার ছবি তুলতে গেলে তুমি দাঁত খিচুনি খাবে, ঠিক আছে, মুখ ঝামটা খাবে, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার, বুঝলাম। হ্যাঁ, কিছুটা ক্লিয়ার হলো, পুরোটা না, তবে হ্যাঁ থার্টি পার্সেন্ট ক্লিয়ার হলো ব্যাপারটা, তবে সেভেন্টি পার্সেন্ট এখনও কিন্তু সাসপেন্স বা সিক্রেট রয়ে গেল, ঠিক আছে। বাকি মানে বাকি ইভেন্টগুলোতে কেন রেগে যায় সেটা এখনও খোলসা হয়নি। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কি রায়। আর বাই।